পুরো দুনিয়া আজ বলে অ্যাস্থেটিক শরীর বানাতে গেলে আপনাকে জিমে যেতেই হবে। আর এই কথাটা যখন মানুষ বলে ঠিক তখনই এক কোণে দাঁড়িয়ে একজন সিগমা মেল স্মাইল করে। কারণ ভাই, একটা সত্যিকারের ডমিনেটিং ফিজিক তৈরি হয় না জিমের মেশিন দিয়ে, এটা তৈরি হয় ডিসিপ্লিন দিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা হোম ওয়ার্কআউট প্ল্যান দিতে চলেছি যেটা দিয়ে আপনি ঘরে বসেই গড়ে তুলতে পারবেন একটা রিয়েল অ্যাস্থেটিক আর ডমিনেটিং বডি। আর এটা শুধু কোনো সাধারণ এক্সারসাইজ প্ল্যান নয়, এটা একটা এলিট ট্রান্সফরমেশন প্ল্যান যেটা দিয়ে আপনি কোনো জিমে না গিয়েই একটা high value sigma male physique তৈরি করতে পারবেন। সো যদি আপনি সত্যিই একটা দেশি মেথডে নিজের ফিজিককে পাল্টে ফেলতে চান তাহলে ভাই একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ হয়তো আজ থেকেই আপনার নতুন লাইফে শুরু হতে পারে। সো একটা অ্যাস্থেটিক বডি মানে শুধু বড় বড় মাসেল নয়, অ্যাস্থেটিক বডি মানে এমন একটা শরীর যেটা দেখতে ভালো লাগে, অর্থাৎ lean muscle, sharp V shape, ঠিক এই রকম যেটাকে বলে গ্রিক গড টাইপ ফিজিক। আর এই টাইপের বডি গোটা দুনিয়াতে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ আর চার্মিং বডি টাইপ হিসাবে মানা হয়। আর সবথেকে ভালো খবর কি জানেন, এটা আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন, জাস্ট সঠিক রুটিনকে ফলো করলেই হবে। রোজ রোজ ঘন্টার পর ঘন্টা কিছুই করতে হবে না, দিনে মাত্র আধ ঘন্টা ব্যাস। আপনাকে শুধু চারটে মাসেল গ্রুপকে ট্রেন করতে হবে, চেস্ট, শোল্ডার, লেগ আর অ্যাবস। তাই শুরু করব চেস্ট দিয়ে। চেস্টের জন্য প্রথম এক্সারসাইজ হলো পুশ আপ। এটা তো সবারই জানা, কিন্তু ম্যাক্সিমাম ভাইরাই এটাকে ঠিকমতো পারফর্ম করতে পারে না। পুশ আপ করার জন্য জাস্ট হাত দুটোকে কাঁধ সমানে রাখুন, পা সোজা পেছনে, আর পুরো শরীর যেন এক লাইনে থাকে। তারপর ধীরে ধীরে নিচে নামুন, যেন আপনার বুক মাটিতে প্রায় ছুঁয়েই যায়, কিন্তু কোনোই যেন বেশি ছড়িয়ে না যায়। পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কোনোই রাখুন আর নিচে গিয়ে এক সেকেন্ড হোল্ড করুন। তারপর বুক আর ট্রাইসেপস দিয়ে নিজেকে তুলুন। আর এইভাবেই দশ থেকে বারোটা করে চার সেট পারফর্ম করুন। তাহলেই দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার চেস্ট একেবারে চওড়া হয়ে যাচ্ছে আর ট্রাইসেপস হয়ে যাচ্ছে কড়া শক্ত। আর ভাই, যদি আপনার চেস্ট সরু হয় আর আপনি চান একটা প্রপার ওয়াইড মাস্কুলার লুক, তাহলে এই ওয়াইড পুশ আপস আপনার জন্য। আর এটা করার জন্য হাত দুটোকে কাঁধের থেকেও একটু বেশি দূরে রাখুন, পজিশনে যান, পিঠকে সোজা, কোর টাইট রাখুন, ধীরে ধীরে নিচে নামুন, বুক ভালো করে স্ট্রেচ ফিল করুন, নিচে গিয়ে এক সেকেন্ড হোল্ড করুন, তারপর জোরে নিজেকে তুলুন। শুরুতে যদি কঠিন লাগে তাহলে হাঁটু রেখে করতে পারেন, আর একবার অভ্যাস হয়ে গেলে পিঠে একটা ব্যাগ বা ভারী কিছু রাখুন, তাহলে দেখবেন চ্যালেঞ্জ বাড়বে আর সাথে বাড়বে গ্রোথ। কিছুদিনের মধ্যেই আপনি দেখবেন আপনার বডি তখন ভি শেপ নিচ্ছে, একদম প্রপার সিগমা লুক। আর যদি আপনার চেস্টে ফ্যাট জমে থাকে তাহলে ডায়মন্ড পুশ আপ আপনার জন্য বেস্ট। এর জন্য হাত দুটোকে জোর করে ডায়মন্ড শেপে রাখুন, প্ল্যাঙ্ক পজিশনে যান, তারপর ধীরে ধীরে নিচের দিকে নামুন, কোরকে টাইট রাখুন, যেটা আপনার ইনার চেস্ট আর ট্রাইসেপসে তীব্র চাপ দেবে। ফ্যাট গলে যাবে, চেস্ট শার্প হবে, ট্রাইসেপস হবে কড়া শক্ত। এক্সারসাইজ শুরু করুন আজ থেকেই, রেজাল্ট দেখে অবাক হয়ে। এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা একটা অ্যাস্থেটিক ফিজিক তো চায়, কিন্তু তাদের কাছে প্রপার ডায়েট মেনটেন করার কিংবা জিমে যাওয়ার মতন টাইম কিংবা টাকা কোনো একটার অভাব রয়েছে। আর এমনই সমস্ত ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।